তার মানে আপনি বলতেছে ঈদের মাঝে পাঞ্জাবির সাথে পড়বে পাঞ্জাবির সাথে হাফস গুলো অনেক মানান গুলো অনেক মানান ঠিক আছে এক নজর আপনাদেরকে দেখায় আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন আমি যদি আপনাদেরকে দেখা ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এক নজরে দেখাচ্ছি দেখেন প্রচুর কালেকশন আছে কালেকশনগুলো আপনার সবচেয়ে কম দামে নিতে পারবেন ভাই আমরা যদি একটু এদিকে বাচ্চাদের দিয়ে শুরু করতে চাই বাচ্চাদের এখানে আছে বড়দেরও এখানে আছে প্রচুর জুতা আছে আচ্ছা আমরা বাচ্চাদের জুতা দিয়ে যদি শুরু করতে চাই এগুলো হলো কয়টা কালার হয় এটার মাঝে এটা দুইটা কালার দুইটা কালার না আচ্ছা আচ্ছা কত করে এগুলা এগুলো আমরা 250 250 টাকা জি এটা কি বলে লেজেন্ড এটা এটা কি বলে বলে না 250 টাকা এটার বড়টা আবার 300 টাকা বড়টা 300 জি আচ্ছা আচ্ছা এই একটা মডেল আছে এগুলা কত করে এই 250 250 টাকা এগুলো হলো বাচ্চাদের বাচ্চাদের আচ্ছা এটা কত সাইজ বলে এটাকে এটা আপনার দুই পাস দুই পাস কত করে

পাঁচশো টাকা ওকে তারপর আমরা একটু যদি এখানে দেখি এটা কি চামড়া না তো নাকি এটা ভিতরে চামড়া উপরে আর্টিফিশিয়াল আচ্ছা আচ্ছা কিরম রেট দিচ্ছে এগুলো আমরা এটা আমরা চারশো পঁচিশ টাকা চারশো পঁচিশ টাকা ওকে তারপরে এই একটা মডেল আছে এগুলো কত করে চারশো পঁচিশ টাকা এটাও চারশো টাকা আচ্ছা ভাই আমি তো আসলে আপনাদের নিজস্ব কারখানা আছে মানে জুতা তৈরি করে এর আগে আমরা আপনার কারখানা করে দিতে আমার কাস্টমাররা চিনে আপনি যাদের আপনাদের অনেক কন্টিনিউ অর্ডার থাকবে তারা আমাদের কারখানায় অর্ডার করতে পারবে বাড়তি অনেকে দশজন দশ ডজন পনেরো ডজন বিশ ডজন এক এক ডিজাইনের লাগে ওরা আমাদের কারখানা পাঠাবে আবার অনেকের কাঠ সাইজ যদি প্রয়োজন আমাদের কাছে কাঠ সাইজ আছে ওভার সাইজ প্রয়োজন হলে ওভার সাইজ আছে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি যাই আমরা একটু এই দিকে চলে আসি এদিকে চলে আসি আপনাদেরকে একটু এদিকে দেখাই আচ্ছা আমরা একটু এদিকে দেখাই যেহেতু ঈদের মাঝে পাঞ্জাবির সাথে এই দুই পিতাটা একটু বেশি চলবে কারণ গরু কাটাকাটি করবে না যে এগুলা আমরা কাটাকাটি করলে তো আপনার এই দুই পিতা লাগবে দুই পিতা লাগবে আর এটা আমরা যে ডক্টর ডক্টর ইনচল ফাইবার

470 টাকা মাল আছে এই যে 470 টাকা হ্যাঁ তা একই ডিজাইন খালি সোলডা একটু আচ্ছা আচ্ছা সোলডা মানে একটু পাতলা হ্যাঁ একটু পাতলা একটু মোটা এটা কত এটা টাকা টাকা আচ্ছা ঠিক আছে গ্যারান্টি দেন কতদিন ভাইয়া এটা লেদার কোনো ডুপ্লিকেট ডুপ্লিকেট আচ্ছা একটু ভালো মানের নিতে চান চলে আসুন এই যে দেখতে সুন্দর সিস্টেম তাই না টাকা 550 টাকা কালার হয় কয়টা

আমরা একটু দেখলাম এইদিকে এবার দেখবো কি ভাই আমরা আরো একটা নতুন মাল দেখাই নতুন নতুন আসতে নতুন মাল আসছে দুটা কালার দুইটা কালার দুটা কালার কত করে তিনশো পঞ্চাশ টাকা

এই যে কালার আছে না এগুলো এগুলা রেট এগুলো আপনি 470 টাকা রাখা যাবে 470 আর এটা কত এটা হলো আপনার 500 টাকা 500 টাকা ক্যাপসুল যেটা মহা ক্যাপসুল এই যে দেখা 500 টাকা পুরো চায়না সোল আর যেগুলো এই যে মাথা খোলা এগুলো 470 টাকা আর এটা যেটা ফুল এটা হলো 500 টাকা আর এটা কত এটা এটা 500 টাকা 500 টাকা ওকে 500 টাকা আমরা দেখলাম আমরা তারপরে যদি একটু এই একটা মডেল না এগুলা কত করে এটা 450 টাকা 450 টাকা ওকে তারপরে একটু দেখলাম দেখার পরে অসংখ্য মডেল আছে একটু কি এটা কি বলে এটা আপনার স্লিপার না স্লিপার একটু ভালো মানে তিন মাস গ্যারান্টি মধ্যে অনেক আছে না

এগুলা কিরকম রেট এটা আমরা 370 টাকা 370 টাকা 370 টাকা টাকা নিতে পারবেন প্রচুর কালার আছে পাশে গুলো পাশে এটা 300 300 এটা 370 370 350 370 350 এরকম সব রেট তার বলা সম্ভব না সব রেট বলা সম্ভব না এটা কত এটা আমরা 360 360 টাকা 360 টাকা আচ্ছা পাইকারি হ্যাঁ পাইকারি দাম সব একই দাম